স্মরণ করছি যারা জীবন দিয়ে এই বাংলাদেশের মানুষদেরকে মুক্ত করেছে, বাংলাদেশের মাটিকে উন্মুক্ত করেছে। আমরা কথা বলার সুযোগ পেয়েছি। জালেম সরকারের পতন ঘটেছে, হাসিনা পালাতে বাধ্য হয়েছে। যাদের বুকের তাজা রক্তের কারণে আল্লাহ যেন তাদেরকে শাহাদতের মর্যাদা দান করেন। যারা এখনো হাসপাতালের বেডে আহত অবস্থায় রয়েছে, আল্লাহ যেন দ্রুততার সহিত তাদেরকে সুস্থ করে দেশ গড়ার কাজে নিয়োজিত হওয়ার তৌফিক এনায়েত করেন। সংগ্রামী ভাইয়েরা আমার, আমি পাবনাতে সকালে ডিসি সাহেব, এসপি সাহেবের সামনে বক্তব্য রেখেছি। শহীদ পরিবারের সাথে একসাথে থেকে তার সামনে বক্তব্য রেখেছি। সেদিন আমাদের গত বছরের চারই আগস্টে শহীদ চত্বরে নিলয় এবং জাহিদকে শহীদ করা হয়েছিল, তাদের নামে মামলা হয়েছে। দিনের দুপুরে তারা খুন করেছে আমাদের সন্তানদেরকে, তাদেরকে আজ পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি। আমরা আজকে বলতে চাই, তাদেরকে দ্রুততার সাথে আপনারা গ্রেপ্তার করুন। আমি বলেছি, যদি আজকের পাঁচই আগস্ট সৃষ্টি না হতো, ডিসি সাহেব আপনার চেয়ারে আপনি আসতে পারতেন না। আমরা বলেছি এসপি সাহেব আপনার চেয়ারে আপনি বসতে পারতেন না। অতএব যারা এই ধরনের অপকর্ম করেছে তাদের অবশ্যই বিচারের সামনাসামনি আনতে হবে। সম্মানিত ভাইয়েরা আমার, আজকের দিনে আপনাদেরকে আর একটা সজাগ করতে চাই। ওই পরাজতীয় শক্তি আবারও মাথাও উত্থিত করার চেষ্টা করছে। আমরা পরিষ্কার বলতে চাই, বাংলাদেশের জমিনে আওয়ামী লীগের রাজনীতি আর চলবে না, দেশবাসী চলতে দিবে না। অতএব আওয়ামী লীগ যারা করেন, সোজাসুজি ভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে আপনারা দেশের স্বার্থ বিকিয়ে দিয়ে নয়, দেশের স্বার্থ সংরক্ষণ করে আত্মরক্ষা করেন। আর তা যদি না পারেন, দেশের জনগণ গত পাঁচই আগস্টে আপনার নেত্রীকে যেভাবে বিদায় দিয়েছে, আপনাদেরকেও সেভাবেই বিদায় দিবে দেশের জনগণ। সংগ্রামী ভাইয়েরা আমার, ষড়যন্ত্র করছে, এই জন্য আমরা বলছি আপনার স্বৈরাচারকে বিদায় দেওয়া হয়েছে, কিন্তু স্বৈরাচারের দোসররা এখনো রয়ে গেছে। আমরা আর একটা যুদ্ধ করতে চাই, তা হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে আর একটা লড়াই করতে হবে আমাদের।
যারা হাসিনা সরকার যে দুর্নীতি করেছে সেই পদাঙ্ক যদি কেউ অনুসরণ করেন তাহলে তারাও হাসিনার মতোই তাদের পরিণত পরিণতি হবে। সংগ্রামী ভাইরা আমরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা ইনসাফপূর্ণ, ন্যায় ভিত্তিক, মানবিক, ন্যায় ন্যায় বিচার সম্পন্ন সামাজিক একটা রাষ্ট্র গঠন করতে চায়। এই জন্য জামাত ইসলামীর হাতকে শক্তিশালী করতে হবে। আগামীর সংসদ হবে কোরআনের সংসদ, আগামীর সংসদ হবে ইসলামের সংসদ। আমরা সকল ইসলামী দল ঐক্যবদ্ধভাবে ইসলাম বিরোধী শক্তির বিরুদ্ধে লড়াই করে এখানে ইসলামকে প্রতিষ্ঠা করব ইনশাল্লাহ। সংগ্রামী ভাইরা আমার, অতএব আসুন, আগামীর দিন হবে ন্যায় ইনসাফপূর্ণ একটি দেশ গঠনের আন্দোলন। সেই আন্দোলনে আমাদের শরীক হতে হবে। আমরা বলতে চাই, সব দল দেখা শেষ, জামাত ইসলামীর বাংলাদেশ। আসুন, এই স্লোগান দিয়েই আমরা বলতে চাই, যারা আমরা দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত, বৈষম্যহীন একটি রাষ্ট্র গঠন করতে চাই, আসেন আমাদের সন্তানরা যে কারণে জীবন দিয়েছে বৈষম্যহীন একটি দেশ গড়ার জন্য, আমরা বৈষম্যহীন একটি দেশ গঠন করব। এই প্রত্যয় এবং প্রত্যাশা রেখে আপনাদের সকলকে মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যোগ্য ছেলে মার্কা নাকি জোরে জোরে একসাথে ধান খেয়েছো জোরে জোরে একসাথে বিসমিল্লাহ আল্লাহ আল্লাহ ইনশাআল্লাহ।
এই গাড়িটাকে যাতে দেন, মিছিল মিছিলের এক একে গাড়ি যাবে, আপনারা ধৈর্য ধরেন। সামনে শুরু হয়েছে, সামনে কি শুরু হয়েছে মিছিল? হ্যাঁ, আগাও।
সংগ্রাম চলবেই অবিরাম, এসব ভাই জামাত করি, সুন্দর একটা জীবন করি।